কৌশিকি আর জগদ্ধাত্রীকে লুকিয়ে সব সত্যিটা জানিয়ে দিল দেবু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে বৈদেহী কৌশিকীকে বলতে থাকে, শোনো, তোমরা কিন্তু একদম চালাকি করার চেষ্টা করবে না, বুঝতে পেরেছো? তখনই কৌশিকী বলতে থাকে, অতি চালাকের গলায় দড়ি, জানো তো জেঠুমনি। তখনই এই কথা শুনে বৈদেহী বলতে থাকে, কৌশিকী। তখন কৌশিকী বলে, হ্যাঁ, একদম চোখ রাঙাবে না, তোমরা যে কি করছো আর কি করছো না সেটা কিন্তু আমরা সবাই জানি, তাই প্লিজ এসব নিয়ে এখানে একদম কথা কাটাকাটি করো না। তখন বৈদেহী বলতে থাকে, আমিও দেখবো তোমরা কি করো, বুঝতে পেরেছো? এই শুভ অনুষ্ঠানে যদি তোমরা কোনো রকম কোনো বাধা সৃষ্টি করার চেষ্টা করো না, তাহলে আমার থেকে খারাপও কেউ হবে না। চলো ঠাকুরপো। এই বলে চন্দ্রনাথকে নিয়ে চলে যায় বৈদেহী। তারপর দেখা যাবে রাজনাথকে কৌশিকী বলতে থাকে, কাকাই তুমি আমাকে বিশ্বাস করো তো? তখন রাজনাথ বলতে থাকে, তুই কি করছিস কৌশিকী বলতো, কি করছিস? একটা মেয়ে দেখ তো পাশের রুমে গুমড়ে কেঁদে মরছে, ও কি কাঁদতে কাঁদতে এই বাড়ি থেকে বেরিয়ে যাবে? সেটার কি কোনো সুরাহা হবে না? এই মেয়েটা উৎসবকে ভালোবেসেছিল, এই সংসারটাকে ভালোবেসেছিল, ও সংসারটা করতে চেয়েছিল, ওর কাছ থেকে কি সবটা এভাবেই কেড়ে নেওয়া হবে? আর কোথা থেকে কোন মেয়ে এসে জুড়ে বসবে? তখনই কৌশিকী বলতে থাকে, কাকাই তুমি না একদম মাথা গরম করো না, উত্তেজিত হও না, প্লিজ মাথাটা ঠান্ডা করো। আর আমি বলছি কি, তুমি এগুলো নাও হাতে, তারপরেই তুমি এগুলো পরে নিচে চলে আসো, ঠিক আছে? তোমার আমার উপর ভরসা আছে তো? দেখবে আমি আর জগদ্ধাত্রী, তোমাদের বাড়ির বউ, তুমি যার উপর ভরসা করো, সব কিছু ঠিক করে দেব। কেউ যে জায়গায় যে ছিল সে ঠিক তার জায়গাতেই থাকবে, কেউ একটু নড়চড় হবে না, তুমি দেখো। তখন এই কথা বলে কৌশিকী রাজনাথ মুখার্জির হাতে পোশাকগুলো দিয়ে চলে যায়। তখন রাজনাথ অবাক হয়ে যায়। ওইদিকে দেখা যাবে কৌশিকী ওর রুমে গেলেই সেখানে দেবুকে দেখতে পায় আর বলতে থাকে, কে? তখন দেবু আসে। দেবুকে দেখে কৌশিকী পুরো চমকে যায় আর বলতে থাকে, এ কি দেবু তুমি? তখনই দেবু বলতে থাকে, হ্যাঁ আমি এসেছিলাম আর কি আপনাদের সাথে একটু কথা বলতে। তখন কৌশিকী বলে, বলো কি বলবে, কি হয়েছে? তখনই দেবু বলতে থাকে, জানেন তো আমার মেয়েকে আমি খুব ভালোবাসি, আমার মেয়েকে আমি অনেক ভালোবাসি, আমি চাই আমার মেয়েটা আমার হাত ধরে বড় হোক, ও আমাকে মিস করুক, আমিও আমার প্রিন্সেসকে একটু একটু করে বেড়ে ওঠা দেখতে চাই। তখন কৌশিকী বলে, হ্যাঁ জানি তো। তখন দেবু বলতে থাকে, আমার মেয়েটার না কোনো ক্ষতি হোক আমি চাই না। তখন কৌশিকী বলে, আচ্ছা বুঝতে পেরেছি তো, কিন্তু এসব কথা কেন বলছো? তখন দেবু বলতে থাকে, আমি বলছিলাম কি, তুমি আর জগদ্ধাত্রী এই বিয়েতে থেকো না, কোনো দরকার নেই, এসব বিয়েতে না অনেক ঝামেলা, অনেক ঝামেলা না, তোমরা না এসব বিয়েতে থেকো না। তখনই কৌশিকী বলতে থাকে, কি বলছো তুমি, কেন থাকবো না, কি হয়েছে বলো তো, তুমি কিছু বলতে এসেছিলে না, বলো তো কি হয়েছে?
তখনই বলতে যাবে দেবু, তখন দেবুর ফোনে ফোন আসে। ওই পাশ থেকে দিব্যা দেবুকে বলতে থাকে, শোনো, সবকিছু রেডি আছে তো? তোমার উপর কিন্তু আমার লোক নজর রাখছে, আর আমরা আসছি, তোমাকে যেটা বলেছি সেটাই কিন্তু করবে, তা না হলে কিন্তু তোমার মেয়েকে শেষ করে দেবো। তখন এই কথা শুনে দেবু ভয় পেয়ে যায়। তারপরে ওখান থেকে চলে যেতে লাগলে কৌশিকি বলতে থাকে, দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তুমি কিছু একটা বলতে এসেছিলে, বলো। তখন দেবু বলে, না না, আমি আমার মেয়ের কাছে যাব, আসলে আমার মেয়ের কাছে আমি পুরোটা সময় থাকতে চাই। খুব অল্প সময়ের জন্য আমাকে ছেড়েছে তো 3 দিন মাত্র, তাই আমার মেয়ের সাথে আমি থাকতে চাই। না না, আমার মেয়ের কাছে আমি থাকতে চাই। এই বলে চলে যেতে লাগলেই তখন জগদ্ধাত্রী চলে আসে, এসে বলতে থাকে, দেবুদা আপনি? তখন দেবু বলতে থাকে, হ্যাঁ। তারপরে জগদ্ধাত্রী বলতে থাকে, আপনি কিছু বলতে এসেছিলেন? আপনি কি কিছু বলতে চান? দেখি তো। তখনই দেবুর হাত দেখে পালস রেটটা দেখতে থাকে জগদ্ধাত্রী, আর বলতে থাকে, আপনার পালস রেটটা অনেক দ্রুত চলছে, আপনার ব্লাড প্রেশারটা বেড়ে গেছে, আপনার এরকম বিপি বেড়ে যাচ্ছে কেন বুঝতে পারছি না, আপনি কি কোনো টেনশনে আছেন? তখন দেবু বলতে থাকে, না না, আমি কিসের টেনশনে থাকবো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, আমি জানি আপনি কোনো টেনশনে আছেন দেবুদা, বলুন কিছু বলতে চান আপনি? তখন দেবু বলতে থাকে, তুমি না জগদ্ধাত্রী খুব ভালো, খুব ভালো। আমি বলছিলাম কি, তোমরা না এই বিয়েতে থেকো না, এই বিয়েতে থেকো না, এই বিয়েতে অনেক ঝামেলা, অনেক ঝামেলা, শুধু শুধু এইসব বিয়েতে থাকার তোমাদের কোনো দরকার নেই, এটাই বলছিলাম আমি। এই বলে দেবু ওখান থেকে পালিয়ে চলে যায়। তখনই কৌশিকি বলতে থাকে, কি হয়েছে জগদ্ধাত্রী বলো তো? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, জানেন তো বড়দি, আমারও মনে হচ্ছে এই বিয়েতে না দেবু তো একজন সৈনিক, ওনার হাতে গান তুলে দেওয়া হয়েছে কেউ একজনকে মেরে ফেলার জন্য। তখন কৌশিকি বলতে থাকে, কি বলছো জগদ্ধাত্রী তুমি? তখন জগদ্ধাত্রী বলতে থাকে, হ্যাঁ বড়দি, আমাদেরকে না অনেক সতর্ক থাকতে হবে। আমার মনে হচ্ছে আজকে কিছু একটা ঘটতে চলেছে, এমন কিছু ঘটতে চলেছে যা এই মুখার্জি পরিবারের ইতিহাসকে পাল্টে দেবে। তখন এই কথা বলে জগদ্ধাত্রী চলে যেতে লাগলেই তখন কৌশিকি বলতে থাকে, জগদ্ধাত্রী আমাদের সুরক্ষার ব্যবস্থা কি করা আছে? তখন জগদ্ধাত্রী বলে, পুরোপুরি কড়া পাহারা আছে, কোনো মাছিও গলতে পারবে না বড়দি, আপনি একদম চিন্তা করবেন না, আজকে শুধু আসুক। ওইদিকে দেখা যাবে মালাকে নিয়ে সানভি নাচ গান করতে থাকে। তখনই রাজনাথ আসে, এসে সানভিকে বলতে থাকে, তুই না তোর মায়ের মতো হয়েছিস ঠিক। তখন সানভি বলে, কেন বাবা, কোনো ভুল করেছি? তখনই রাজনাথ বলতে থাকে, শোন, একটা মেয়ে হাহাকার করছে, কান্না করছে, ওই মেহেন্দি তার চোখের সামনে দিয়ে তুই ওর সাথে নাচানাচি করছিস, তুই কি করে পারলি তোরা? তখনই মালা বলতে থাকে, আপনি দেখতে পাচ্ছেন না আমিও তো বউ সেজে বসে আছি এই পরিবারের জন্য, এবারে ছেলের জন্য। তখনই রাজনাথ বলতে থাকে, শোনো, তুমি কে? তুমি কে? হ্যাঁ, তোমাকে তো আমি প্রথম দিন থেকেই পছন্দ করি না। কি চাও তুমি? কেন এসেছো এখানে? তোমার যে কি মতলব সেটাই তো বুঝতে পারছি না। তোমার কি মতলব, তুমি কি মতলবে এ বাড়িতে ঢুকেছো সেটাই আমি জানি না। না হলে উৎসব তোমাকে মেরে ফেলার জন্য ছুরি বা কেন মারলো? আর কি এমন ঘটনা ঘটলো যে তুমি এখানে চলে আসলে? তখন এই কথাতে সানভি বলতে থাকে, বাবা তুমি প্লিজ সিনকেট করো না। তখন রাজনাথ বলতে থাকে, তোরা সিনকেট করছিস, আমি সিনকেট করছি? আমি কিসের জন্য সিনকেট করব?
একে একে ওর কিসের পরিচয়? বিয়ে হয় পরিবারে পরিবারে, যেমন মেহেন্দিদের সাথে হয়েছিল, মুখার্জি পরিবারের সান্যাল পরিবারের মেয়ের সাথে বিয়ে হয়েছিল। ওদের কি পরিবার? ওদের মা, ওর মা কে, ওর বাবা কে, ওর মা কই? আশীর্বাদের সময় তোর মাকে দেখিনি, কে ওর মা? তখনই মালা এই কথা শুনে চমকে যায় আর বলতে থাকে, সেটা দিয়ে আপনার কি দরকার? আমার মা এখানে আসবে না হয় না আসবে, সেটা আমার মাকে নিয়ে এত কৌতূহল কিসের? ঠিক তখনই মালার ফোনে ফোন আসলেই রাজনাথ রিসিভ করে হ্যালো হ্যালো বলতে থাকে, কিন্তু ওই পাশ থেকে কাকলি দেবী আর কথা বলে না। তখন বৈদেহী চলে আসে, এসে বলতে থাকে, রাজনাথ তুমি পাগল হয়ে গেছো, কি করছো তুমি? ছেলের বউয়ের ফোন থেকে কথা বলার চেষ্টা করছো? তখন রাজনাথ বলতে থাকে, হ্যাঁ ওর মায়ের সাথে কথা বলার চেষ্টা করছি, তোমরা মনে হচ্ছে কিছু একটা লুকোচ্ছ, বুঝতে পেরেছো? কারণ তুমি যখনই কিছু একটা করার চেষ্টা করো না, তখনই আমার মনে হয় যে তুমি কিছু একটা সর্বনাশ করছো। তখন এই কথাতেই বৈদেহী বলতে থাকে, কি বলছো তুমি এসব? তখন মালা বলতে থাকে, শুনুন মা, ওনাকে না এরকম করতে বারণ করে দেবেন, তাহলে কিন্তু উনি আমার কাছ থেকে যে সম্মানটা পাওয়ার ওই সম্মানটা পাবে না। আর কালকে থেকেই কিন্তু তাহলে কুরুক্ষেত্র শুরু হয়ে যাবে, ওনার সম্মানটা এই বাড়িতে আর থাকবে না। আর তাছাড়া এই বিয়েতে যদি কোনো রকম কোনো গন্ডগোল হয় না, আমি কিন্তু আইনি ব্যবস্থা নিতে বাধ্য হব, আর আপনার ছেলেকেও কিন্তু আইনের কাঠগড়ায় দাঁড়াতে আমি বাধ্য হব। এই বলেই মালা ওখান থেকে চলে যায়। তখনই বৈদেহী বলতে থাকে, তুমি কি করছো এসব? এই বিয়েতে যেন কোনো রকম কোনো ঝামেলার সৃষ্টি না হয়। তখন রাজনাথ বলতে থাকে, শোনো বৈদেহী, আমি তোমাকে ভালো করে চিনি, বুঝতে পেরেছো? আমি তোমাকে ভালো করে চিনি, তুমি কিছু একটা সর্বনাশ ঘটানোর চেষ্টা করছো, কারণ তোমার ছেলে আর তুমি, তোমরা কোনো স্বার্থ ছাড়া কিছুই করো না। তখন এই কথা বললেই বৈদেহী ওখান থেকে চলে যায়। অন্যদিকে দেখা যাবে কাকলি দেবী রেডি হচ্ছে বিয়ে বাড়িতে আসার জন্য। তখন বিপাশাকে বলতে থাকে, কি হলো, কেমন লাগছে আমাকে, ঠিকঠাক আছে তো? তখন বিপাশা বলে, হ্যাঁ ঠিকঠাক আছো। তখন কাকলি দেবী বলতে থাকে, মালার বিয়েতে যাব। তখন বিপাশা বলে, মালার বিয়ে কেন বলছো, বলো মেয়ের বিয়েতে যাবে, সেটি ভালো শোনা যায়। তখনই বিপাশার মেয়ে চলে আসে আর এসে বলতে থাকে, শোনো, তোমাকে দেখতে ঠিকঠাক হলেও তোমাকে দেখে না ভয় লাগছে, মনে হচ্ছে কারো সর্বনাশ করতে চাচ্ছ। তখনই এই কথাতে কাকলি রেগে যায় আর বলতে থাকে, সাবধানে কথা বলবি রিয়া, তোকে এত বড় সাহস কে দিয়েছে? তখন সেখানে চলে আসে দীপেন শাস্ত্রী একটা বক্স নিয়ে আর বলতে থাকে, কাকলি তোমার জন্য বড় একটা বিদেশি গাড়ি অপেক্ষা করছে, তোমাকে নিয়ে যেতে এসেছে। তখন কাকলি বলতে থাকে, কি বলছেন আপনি, আমার গাড়ি তো সে কখন থেকে দাঁড়িয়ে আছে, আমার জন্য আবার কে গাড়ি পাঠাবে? তখনই দীপেন শাস্ত্রী বলে, এটা তোমার জন্য এসেছে। তখন কাকলি বলে, গিফট, এটাতে কি আছে? তখন দীপেন শাস্ত্রী বলে, খুলে দেখো। তখন কাকলি গিফটটা খুলে পুরো চমকে যায়। সেখানে শাখা পলা গহনা, ছোট ছোট দুটো জুতো, যা দেখে কাকলি পুরো চমকে গিয়ে অবাক হয়ে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, তাহলে আজকের আপডেটটি তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানতে পারবে না। পরবর্তী আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।